Hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী হতে চলেছে তোমরা টাইটেল থাম্বনেল থেকে তো অবশ্যই বুঝে গেছো। তো চলো আজকে আমি একটু সাজুগুজু করেছি আর তোমাদের সঙ্গে মানে পুরোটাই শেয়ার করব, ঠিক আছে? আমি শাড়িটা নর্মালি পরেছি, তোমাদেরকে দেখাবো দাও, ঠিক আছে? চলো তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো, এটা বুঝতে পারছো এটা কী বলো তো? এটা হলো চুড়ি। আর আজকে আমি এই চুড়িগুলো পরবো। আর তোমরা তো জানো সবাই, মানে অনেকেই জানো যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, তো সেজন্য ভাবলাম আমিও পরি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, ঠিক আছে? কেমন লাগছে আর কে কে সবুজ চুড়ি পরেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো আমি এখন পরছি, তো একটা একটা করে এই চুড়িগুলো পরি, ঠিক আছে? এবার এই হাতে পরবো চুড়িগুলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবুজ চুড়ি পরা কমপ্লিট। আর তোমরা কে কে এত সুন্দর সবুজ চুড়ি পরেছো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর আমাকে এই সবুজ চুড়ি পরে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো আমি আজকে আলতা পরেছি দু হাতে, কেমন লাগছে আমাকে? চুলটাও একদম ভেজা রয়েছে, তো সেই জন্য চুলটা বাঁধিনি এখনও, চুলটা একটু শুকনো হয়ে। তো দেখো বন্ধুরা, আমি পুরোটা শাড়ি পরেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি শাড়ি পরেছি আর কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? কেমন লাগছে আমাকে?
আর আজকে শাড়ি পরেছি কেন বলো তো? আজকে ভাবলাম রিলস ভিডিও করবো শাড়ি পরে, তো সেই জন্য আজকে শাড়ি পরেছি আমি। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জন্য দেখো পুরো জামা কাপড় এখানে মানে ঘরের মধ্যে জামা কাপড় মেলেছি, কী করবো বলো, নাহলে তো কোনো উপায় নেই না, তার জন্য ঘরের মধ্যেই সমস্ত জামা কাপড় একেবারে মেলে রেখেছি। আর তো বৃষ্টি হচ্ছে বাইরে, মানে পুরো দিনটাই বৃষ্টি পড়ছে একদম। আর প্লিজ কিন্তু কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। দাঁড়াও তো ঘামটা কীভাবে যায়। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর প্রচণ্ড গরম, মানে একে তো বৃষ্টি হচ্ছে, তারপরে এতটা গরম, তোমাদের কি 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 বলবো। আর আমি যদি এখন ফ্যান চালাই তাহলে তো আমার ভয়েস তোমরা কিচ্ছুই শুনতে পাবে না। আর আজকে আমাকে আমার মানে রিলস ভিডিও করবো, সেই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তোমরা অনেকেই বলেছো ডান্স ভিডিও দেখবে, মানে ভোজপুরি ডান্স ভিডিও, তো আজকে আমি ভোজপুরি গানেই ডান্স করবো, ঠিক আছে? তো তোমরা দেখো। গরম লাগছে প্রচণ্ড, চুলগুলো খুলে যাচ্ছে কেন কে জানে। আর আজকে বাইরে যেতে পারছি না, বাইরে মানে কি বলবো বৃষ্টি হচ্ছে, আর এখানে ঘরের ভিতরে প্রচণ্ড অন্ধকার। দেখো বন্ধুরা কি মানে এত ঘেমে গেছি এইটুকুতে শাড়ি পরে, মানে প্রচণ্ড ঘেমে গেছি। আর আমার এত ঘামের অভ্যাস না, মানে কি বলবো, একটু যদি জামা কাপড় পরে থাকি না, সেই জামা কাপড় পুরো ভিজে যায় ঘামে, এতটা ঘেমে যায়। দেখো কি সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আমাকে সবুজ চুড়ি পরে কেমন লাগছে, আর তোমরা কে কে পরেছো অবশ্যই অবশ্যই জানিও, ঠিক আছে? আর তোমাদের দাদাভাইকে বললাম চুড়িগুলো পরিয়ে দাও, তো তোমাদের দাদাভাইকে কি বলবো, তোমার দাদাভাই এখন ঘুমাচ্ছে, মানে কাজে গেছিলো তো কাজের থেকে এসে না ঘুমাচ্ছে গো, আর ওকে বলিনি, ডিস্টার্বও করিনি। দেখতেই পাচ্ছ যে ঘুমাচ্ছে, তখন থাক ঘুমাচ্ছে যখন ডিস্টার্ব করবো না, আমি পড়ি আর তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করি।
আর কি বলবো, ঘরের যা বিচ্ছিরি অবস্থা, মানে বর্ষাকালটা আসলে এত বিচ্ছিরি অবস্থা হয়ে যায় তোমাদেরকে বলে বুঝতে পারবো না। কারণ বর্ষাকালে সারা ঘর তো অগোছালো থাকে, তারপরে এখানে জামা কাপড় থাকে, মানে ভিজা জামা কাপড় সব কিছু একসাথেই করতে হয়। যদি যদি বেশি করে জামা কাপড় ভেজানো হয় তো সেই জামা কাপড়গুলো তো একদমই মানে বেকার হয়ে যায়। আর তোমরা তো জানো ভিজে জামা কাপড় যদি থাকে না, মানে যদি না শুকায় তো একটা বাজে একটা গন্ধ হয়ে যায়, তো সেই জন্য আর বেশি অসুবিধা হয়। আর এমনই দিন জামা কাপড়গুলো ভিজিয়েছি আজকে, সারা দিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি। একটু আগেও বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিটা একটু কমে গেছে, আবার হঠাৎ করে কখন চলে আসে বৃষ্টিটা ঠিক নেই। দেখতে পাচ্ছ কি মেঘলা, রোদ্দুর তো সেরকম নেই, একদমই রোদ্দুর নেই, পুরো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। আর আমাদের ঘরে লাইট জ্বলছে, মানে লাইট জ্বলছে বলে সেই জন্য মনে হচ্ছে কি বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু বাইরে এক মানে কী বলবো এক ফোঁটা রোদ মানে কিচ্ছু নেই, প্রচণ্ড বাইরে একদম অন্ধকার নেমে এসে মনে হচ্ছে এখনই আবার বৃষ্টি হবে। আর ঘরে তো যার জন্য আমি লাইটটা জ্বাললাম, ঘরের ভিতরে কি অন্ধকার তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। ঘরের ভিতরে প্রচণ্ড অন্ধকার, তো সেই জন্য লাইট জ্বালালাম, কারণ এই দিনের বেলা তোমরাই ভাবো লাইট জ্বালাতে হচ্ছে। উফ। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে আমি কিন্তু আবার চলে আসবো লাইভ ভিডিও নিয়ে, তোমরা লাইভটা কিন্তু দেখো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু রোজ রাত নটায় লাইভে আসি, আবারও বলছি আমি রোজ রাত নটায় লাইভে আসি আর নটা থেকে দশটা পর্যন্ত কন্টিনিউ লাইভ লাইভ ভিডিও করি। আর তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও অবশ্যই কিন্তু আমার লাইভে জয়েন করো, ঠিক আছে? আর আমার মানে তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করো যে তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। আর কি বলবো, আর সত্যি কথা বলতে না, মানে গরমের মধ্যে না সুতির শাড়ি পরে ভিডিও করা একদম সত্যিই ভালো, কিন্তু কোনো ভারী শাড়ি বা সিল্ক ধরনের শাড়ি পরলে যা গরম লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত গরম লাগে। তো সেই জন্য আমি মানে বেশিরভাগ সুতির শাড়ি পরি, তোমরা তো দেখেছো। খুবই কমই মানে নতুন শাড়ি পরি। আমার নতুন শাড়ি পরতে সেরকম একটা ভালো লাগে না, কারণ কোথাও যাওয়ার সময় ঠিক আছে, কিন্তু বাড়ি বসে সবসময় যদি নতুন শাড়ি পরো না, সেই শাড়িগুলো মানে কী বলবো এই গরমে এমনিই নষ্ট হয়ে যায়। তারপরে আমার যা গরম লাগে আর প্রচণ্ড ঘাম হয়, ঘামে তো তোমরা জানো জামা কাপড় কীভাবে নষ্ট হয়ে যায়। আর তোমরা ডেলি আমার ভিডিও কে কে দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? মানে মাথা ঘষেছি সেই কোন দুপুরে, এখনও দেখো চুলটা ভেজা রয়েছে, কিচ্ছু চুল টুল এখনও কিচ্ছু শোকায়নি।
মনে হয় কি হয়তো মনে করছে আমাকে, এই জন্য ভীষণ লাগলো। মানে দেখো ফ্যান চলছে, তারপরেও যে আমার এত গরম লাগছে কি বলবো। দেখো পুরো ঘেমে গেছি। আর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু বাইরে গিয়ে ভিডিও শেয়ার করবো, তোমাদের সঙ্গে ভাই মানে বাইরের আবহাওয়াটা দেখাবো, কিন্তু দেখাতে পারছি না গো। বাইরে যা মানে কি বলবো, রাস্তাঘাটে এত নোংরা হয়েছে, মানে ভিজে কাদা কাদা একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটের অবস্থা। তো বাইরেও যেতে পারলাম না। আজকে ভাবছিলাম বাইরে গিয়ে পুরো লাইভ ভিডিও, মানে লাইভ বলছি কেন, মানে বাইরে গিয়ে বাইরে তোমাদের বাইরের জায়গাটুকু দেখাবো, পুরো জায়গাটা কত সুন্দর সব কিছু ভাবছিলাম দেখাবো, কিন্তু এমন দিনে ভিডিওটা করছি যে বৃষ্টি হচ্ছে, কিছুই দেখাতে পারছি না। তো আরও অন্য একদিন তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার পরিবেশ, আমাদের এখান আমরা কোথায় থাকি, কেমন জায়গায় থাকি, অবশ্যই তোমাদের এরপরের ভিডিওতে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকো, আর আমাকে এই চুড়িগুলো পরে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর তোমরা কে কে নিয়ে এই সবুজ চুড়ি পরেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর তোমাদেরকে আর তোমাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও ভিডিওটা। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো বাই।